আসসালামু আলাইকুম, কারহাটের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। সো আজকে আমরা একটা ডিফারেন্ট মডেলের বা ডিফারেন্ট ব্র্যান্ডের কম্প্যাক্ট গাড়ি নিয়ে হাজির হয়েছি এবং এই গাড়িটা সাধারণত আমরা যেসব কম্প্যাক্ট গাড়ি দেখে থাকি, অ্যাকোয়া, আইএসটি বা ভিটস যে টাইপের গাড়িগুলো আছে, সেগুলোর বাইরে একটা ডিফারেন্ট ব্র্যান্ড, একটা ডিফারেন্ট মডেল। এটা হচ্ছে Honda Fit R S, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, অকটেন ড্রিভেন, অর্থাৎ এতে সিএনজি তে কনভার্সন করা নেই। তো আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে তেরো লক্ষ ষাট হাজার টাকা। তো শুরুতে যদি হচ্ছে আমরা হেডলাইটস গুলো দেখি, গাড়ির হেডলাইটস গুলো দেখতে পাচ্ছেন বেশ স্ট্যান্ডার্ড এবং ইউনিক কিছুটা, এবং সামনের বাম্পার থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যেহেতু দুই হাজার দশ মডেল, পনেরোটা রেজিস্ট্রেশন, যথেষ্ট ভালো কন্ডিশন আছে, অর্থাৎ ওয়েল মেনটেন্ড। আমরা যদি একটু সাইড ওয়াইজ গাড়ির লুকটা দেখিয়ে দিই তাহলে দেখতে পাবেন এটা কিন্তু ভিটস বা অ্যাকোয়ার যে সাইজটা এক্সাক্ট ওরকমই, মোর লাইক অ্যাকোয়া। আপনি এটা গাড়ির যে শেপটা সেটা দেখলেই বুঝতে পারবেন। ভিতরের ইন্টেরিয়রটা যদি একটু দেখে আপনাদেরকে, বেশ চমৎকার ইন্টেরিয়র, ডোর প্যাডস দেখতে পাচ্ছেন এবং সামনের মিটার্স গুলো থেকে শুরু করে ড্যাশবোর্ড যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, মনিটর কিন্তু এতে লাগানো আছে এবং উপরের সিলিংটাও যদি দেখেন তাহলে দেখতে পারবেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে। আমি প্রেফার করবো সিট কভার গুলো আপনারা একটু চেঞ্জ করে নেবেন, এতে সিট কভার করা আছে, but still I would prefer যে সিট কভার চেঞ্জ করে নিতে পারেন। বাট আপনি যদি প্রয়োজন বোধ করেন যে না আমার এখন দরকার নেই, আমি কিছুদিন চালাবো তারপর, সেটা কমপ্লিটলি আপনার ডিসিশন। ভিতরের সাইডের কন্ডিশন গুলো যদি এখন দেখেন তাহলে দেখতে পারবেন যথেষ্ট ভালো কন্ডিশনে আছে এবং উপর সিলিংটাও ফ্রেশ আছে, ব্যাক স্পেস যথেষ্ট ভালো। অনেকেই বলে থাকে যে এই গাড়িগুলোর হয়তো লেগ স্পেস অনেক কম। আমি পাঁচ ফিট নয় ইঞ্চি এখন দেখতে পাচ্ছেন, আমি এখানে যে বসতাম স্টিল কিন্তু যথেষ্ট লেগ স্পেস কিন্তু এতে আছে। সো যারা সিক্স ফিট বা অ্যাবভ সিক্স ফিট তারা কিন্তু বেশ কমফোর্টেবলি এখানে বসতে পারবেন। ওকে, সো পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছেন Honda Fit R S, বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, ব্যাকলাইটস গুলো স্টক অবস্থাতে আছে দেখতে পাচ্ছেন। এবং আমি যদি আপনাদেরকে ব্যাক সাইডের স্পেসটা দেখিয়ে দিই, সাধারণত এই গাড়িগুলোকে মানুষ সিএনজি বা এলপিজি তে কনভার্সন করানোর একটা বিশেষ রিজন হচ্ছে যে এর ইঞ্জিন পারফরমেন্সটা যাতে ভালো থাকে এর জন্য। সো আপনি যদি প্রয়োজন বোধ করেন এলপিজি তে বা সিএনজি তে ইজিলি কনভার্সন করতে পারবেন এবং কনভার্সন করার পর সিএনজি সিলিন্ডারটা এখানে দেওয়ার পর কিন্তু ভালো রকম একটা স্পেস থেকে যাবে, আপনি ইজিলি জিনিসপত্র ক্যারি করতে পারবেন। সো এটা হচ্ছে দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশনের Honda Fit R S compact গাড়ির মধ্যে আরো একটা ইউনিট যেটা এতদিন আমরা দেখতে পাইনি, একটা ডিফারেন্ট মডেল কিছু এসছে। সো কারহাটের লোকেশনটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকি একশো বিশটিরও বেশি গাড়ির কালেকশন নিয়ে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shia signing off from today's video from Carhaat's page and YouTube channel. Thank you so much.